হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আমি তো আজকে অনেক বেশি ভালো আছি। আর সেই ভালো থাকার রিজনটাও আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল ঘুম থেকে উঠে আমি চলে এসলাম আমার ব্যালকনিতে। কালকে রাতে আমার গাছগুলোতে পানি দিয়েছিলাম। তো পানি দেওয়ার কারণে হচ্ছে খুব সুন্দর করে আর কি তরতাজা হয়ে গিয়েছে গাছগুলো। আমি হচ্ছে সপ্তাহে 3 দিন পানি দেই, কারণ এভরিডে পানি দিলে এগুলো যেহেতু ফুলের গাছ, এগুলো মরে যাওয়ার চান্স থাকবে। তো সপ্তাহে 3 দিন হালকা হালকা করে পানি দেই, তো ভালোই লাগে। এখানে এই যে নতুন করে ফুল ফুটছে, কতগুলো ফুল মরে গিয়েছে, আবার নতুন করে ফুটছে, বেশ ভালোই লাগে। আমি চিন্তা করেছি মাঝে মাঝে যাই এরকম গাছ কিনে নিয়ে আসবো। আমি তো আসলে গাছ সম্পর্কে তেমন একটা আইডিয়া নেই আমার। তো ফার্স্ট টাইম হিসেবে এখন পর্যন্ত গাছগুলো অ্যাটলিস্ট টিকে রয়েছে, তাতেই হচ্ছে আমি অনেক বেশি হ্যাপি। তো এখানে রাতের দিক দিয়ে আমরা হচ্ছে একটা আমাদের পার্সেল এসেছিলো ওয়েফেয়ার থেকে। আমরা স্ট্যান্ড অর্ডার করেছিলাম আমাদের কাপড় মেলার জন্য, কারণ হচ্ছে অনেক সময় থাকে না আপনার ভালো ভালো কাপড়গুলো আপনি যদি একটু হাতে ধুয়ে মেলে দেন তাহলে কিন্তু ওগুলো আবার মনে করেন যে নষ্ট হয় না। আমার অনেকগুলি কাপড়ে কিন্তু লন্ড্রিতে দেওয়ার কারণে নষ্ট হয়ে গিয়েছে, কালার ফেড হয়ে গিয়েছে। তো আমি ভাবলাম যেহেতু আমার এত সুন্দর একটা ব্যালকনি রয়েছে, কেননা আমি কাপড় মেলার স্ট্যান্ড আমি অর্ডার করে দিই, আর সেগুলোতে হচ্ছে কি আমি কাপড় মেলতে পারবো। সো যেই কথা সেই কাজ, আমরা অর্ডার করে নিয়েছি আর ওয়েফেয়ারও খুব তাড়াতাড়ি ডেলিভারি দিয়ে দিয়েছে। তারপর রাতুলকে বললাম এটা ফিক্সড করার জন্য, এই যে এটা ফিক্সড করা হয়ে গিয়েছে। আর এটার সবচেয়ে সুন্দর দিক হচ্ছে এটা ফোল্ড করা যায়। এটাই হচ্ছে গিয়ে মেইন কারণ এত বড় স্ট্যান্ড নেওয়ার, কারণ ফোল্ডিং করে রাখতে পারবো, এভাবে সবসময় না মেলে রাখলেও হবে। তো এভাবে হচ্ছে গিয়ে আমি আমার পার্টি ড্রেস বা যে কোনো কাপড় যেগুলো একটু হচ্ছে এক্সপেন্সিভ সেগুলো আমি হাতে ধুয়ে এভাবে ব্যালকনিতে মেলে দিতে পারবো। আমি অনেক সময় হচ্ছে রাতুলের পাঞ্জাবিও এভাবে হাতে ধুয়ে মেলে দেই, কারণ হচ্ছে পাঞ্জাবির কালারগুলো নষ্ট হয়ে যায় যদি আমি লন্ড্রিতে দিয়ে থাকি। তো আমার এই স্ট্যান্ডটা কেমন হয়েছে আমাকে কিন্তু অবশ্যই জানাবেন। আর তার সাথে সাথে একটা খুশির খবর বলি, ফাইনালি হচ্ছে আমি ড্রাইভিংয়ের জন্য লার্নার পেয়ে গিয়েছি। 3 বছর পর আমার এই সাহসটা হয়েছে এবং আমি পরীক্ষা দিয়ে ফাইনালি আমি সেটা পারমিট পেয়ে গিয়েছি। তো আমি আজকে অনেক অনেক খুশি। এই খুশি নিউজটাই আজকে আপনাদের সাথে শেয়ার করার জন্য চলে এসেছি।
যেহেতু পারমিট পেয়ে গেছি তাই এই খুশিতে আজকে আমি নিজে নিজে বিরিয়ানি রান্না করেছি, তার মধ্যে দিয়ে আবার কাবাবও করেছি। চিকেন বিরিয়ানি আর কাবাব থাকবে আজকের হচ্ছে লাঞ্চের মেনুতে। এত খুশি লাগছে যা বলে বোঝানোর মতো না। আর আমার ড্রাইভিংটা শেখা বা ড্রাইভিংয়ের পরীক্ষা দেওয়া অল ক্রেডিট গোজ টু আমার আম্মু। আমার আম্মু সবসময় হচ্ছে আমাকে ইন্সপায়ার করতো আর সবসময় পুশ করতো যে সবাই পারলে কেন তুমি পারবা না। সো ফাইনালি আমিও পেরেছি। সো এখন হচ্ছে গিয়ে ড্রাইভ করতে পারি আর কি, রাস্তায়, মেন রোডেও রাস্তায় মনে করেন ড্রাইভ করতে পারি। এখন একটু একটু করে সাহস আসছে। আর এই যে দেখেন আমি পাঞ্জাবি দুইটা ধুয়ে দিয়েছি, পাঞ্জাবি দুইটা মেলেও দিয়েছি, তো স্ট্যান্ডে বেশ ভালোই লাগতেছে। আমার এই পাঞ্জাবি মেবি আধা ঘন্টার মধ্যেই শুকায় গেছে, কারণ বাহিরে ভালোই বাতাস ছিল। রোদ একটা তেমন আমার ব্যালকনিতে আসে না, বাট বাতাসের জন্য শুকিয়ে গিয়েছে। তো এটা আমার অনেক কাজের একটা জিনিস হয়েছে। তো আজকে হচ্ছে গিয়ে ভালো মতে লাঞ্চ টাঞ্চ করলাম। এখন হচ্ছে গিয়ে আমি একটু ট্রেসলেচেস কেকও বানিয়েছিলাম, সেটার একটা ভিডিও করেছি। এটা অবশ্য অনেক আগে আপনাদের সাথে আপলোড করে শেয়ার করা হয়ে গিয়েছে। এই হচ্ছে সেই মিল্ক কেক, ট্রেসলেচেস কেক। এটার ভিডিও তো সবাই আপনারা আগেই দেখে ফেলেছেন। এটা অনেক ফেমাস একটা কেক আর অসম্ভব মজা হয়েছিল কেকটা। যেহেতু ছোট করে বানিয়েছি, 2 দিনের মধ্যে এটা সাফার হয়ে গেছে। অনেক অনেক মজা হয়েছিল, আমি নিজেও খেয়েছি। আমি কখনো আর কি নিজের কেক তেমন একটা খাই না, সবসময় রাতুলই খায়, বাট সেদিনেরটা আমার কাছে অনেক ভালো লেগেছিল।
বিকালের দিক দিয়ে আমরা একটু বের হচ্ছি, পোর্টোসে যাব চকলেট ক্রসন খেতে। খুব ইচ্ছা করতেছিল চকলেট ক্রসন খাই, আর নিজে নিজে ড্রাইভ করে যাব। ড্রাইভিং শেখার পর এত এত ভালো লাগতেছে, এত সুন্দর একটা ফিলিংস, মানে বলার বাহিরে। খুব সুন্দর আজকের বিকালটা, সুন্দর বাতাস।
আজকে ফার্স্ট টাইম হচ্ছে গিয়ে ড্রাইভ করে আমি রাতুলকে পোর্টোসে নিয়ে যাচ্ছি। এটার যে এত সুন্দর একটা ফিলিংস সেটা মানে আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। এটা যারা আর কি ড্রাইভিং জানে তারাই আমার সাথে আর কি রিলেট করতে পারবে। আসলে অনেক ভালো লেগেছিল। এটা শেখার পর আমার মনে করেন অনেক সুবিধা হয়ে যাবে। ইনশাল্লাহ আমরা একটা গাড়িও কিনবো, দেন হচ্ছে আমি ড্রাইভ করে আশেপাশে অ্যাটলিস্ট যাওয়া আসা করতে পারবো, যেটা আগে একদমই পারতাম না। বাস ছাড়া একদমই আমি অচল ছিলাম।
গাইস, আমি ড্রাইভ করে চলে আসছি পোর্টোসে। এই ফার্স্ট টাইম আমি ড্রাইভ করে পোর্টোসে আসছি। I am so so happy. Driving শেখার পর এটা আমার ফার্স্ট টাইম এত দূরে আসা আর কি। সো আমি এখন মেইন রোডে ট্রাই মানে ড্রাইভ করতে পারি। আর এই তো আমার ইনস্ট্রাক্টর, এই যে হ্যালো ইনস্ট্রাক্টর, বলো আমার মানে কেমন হইতেছে ড্রাইভিং?
ভালো, আস্তে আস্তে
ইমপ্রুভ হইতেছে। হ্যাঁ অবশ্যই, আমি তো জীবনে কোনো দিন ড্রাইভ করি নাই, এটা আমার first time. So I am so so happy. আমার খুব মজা লাগে ড্রাইভিং করতে। তো আমরা এখন যাই পোর্টোসে। আমি এখানে পার্সিয়ান কেক নিয়েছি, দুইটা স্লাইস, আর এখানে চকলেট ক্রসন আছে, চিজ স্টিক আছে। চিজ স্টিক বের করো খাই।
হ্যাঁ,
চিজ স্টিক না, সরি, পটেটো বল। এই যে পটেটো চিজ বল নিয়েছি। আর এটা কি, এটার নাম কি?
এম্পানাদা।
এটা কি প্যাটিস টাইপের? ভিতরে কি?
স্পিনাচ।
ও,
চিজ।
এটা অনেক মজা। নাও। কত মানুষ দেখছো এ জায়গায়, একদম ফুল মানুষ আর মানুষ।
ক্রসনটা আর খাওয়া হয়নি, সেটা বাসায় নিয়ে এসেছিলাম। আর এই চকলেট ক্রসনটা যারা পোর্টোসে গিয়েছেন বা পোর্টোসে যান অবশ্যই এই চকলেট ক্রসনটা ট্রাই করবেন। এটা এত এত মজার, আমার কাছে তো ভীষণ ভালো লাগে এটা। তো এখানে পরের দিন হচ্ছে আপু এসেছিলো আমাদের বাসায়। তো আপু আসার সময় বরাবরই কিছু না কিছু একটা আনে। তো এখানে আপু ডোনাট এনেছিল, অনেকগুলি অ্যাটলিস্ট ডোনাট ছিল। রাতুল খেয়ে ফেলেছে। আমি রাতুলকে বলছিলাম, রাতুল ওয়েট, আমি একটু ভিডিও করে নিই। সেটা মনে করেন এটা শোনার আগেই সে অলরেডি 2-3টা সাফার করে দিছে। আর ফ্রুট লুপটা আমি বিশেষ করে আপু আমার জন্য আনছি, কারণ আমি কর্নফ্লেক্স ফ্রুট লুপ খেতে অনেক বেশি পছন্দ করি। তো ভাবলাম যেহেতু ক্রসন আর হচ্ছে গিয়ে এই ডোনাট রয়েছে, আমি কেননা হচ্ছে আমার কেক স্ট্যান্ডে একটু সাজিয়ে গুছিয়ে রাখি। তো এইটা সবগুলো আর কি অ্যাডজাস্ট হচ্ছিল না, পরে একটা সরিয়ে রাখলাম। কেক স্ট্যান্ডটা এত বেশি সুন্দর হয়েছে, আপনাদের কাছে কেমন লেগেছে কেক স্ট্যান্ডটা? আমার কাছে তো অনেক ভালো লেগেছে। যে কোনো কিছু খাবার দাবার স্ন্যাক্স এখানে সুন্দর করে সাজিয়ে রেখে দেন ঢাকনাটা দিয়ে ঢেকে রাখলে কিন্তু অনেক বেশি ক্লাসি লাগে। সো এটা আমার খুবই পছন্দ হয়েছে। অ্যামাজনকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর কালেকশন ওরা আসলে আনার জন্য। এটা হচ্ছে তারপরের দিন আমি এখানে লাচ্চা সেমাই বানিয়েছিলাম। কিছুটা হচ্ছে গিয়ে আমি আমার একটা আপুকে দিব আর সোমা আপুকেও দিব, তার জন্য হচ্ছে কয়েকটা একটু বেশি করে বানিয়েছিলাম আর 4টা আমাদের জন্য রেখেছিলাম। তো লাচ্চা সেমাইগুলো এভাবে ছোট ছোট কন্টেনারে ভরার পর উপরে হচ্ছে পিস্তাশ ও বাদাম দিয়ে সুন্দর করে ডেকোরেশন করে নিচ্ছিলাম। এভাবে কিন্তু আপনারা যে কোনো পার্টিতে বা মেহমান আসলে এভাবে সার্ভ করতে পারেন। আর এটা তো নর্মালি একটা মনে করেন সেমাই, সেটার আর কি রেসিপি কি দেখাবো আপনাদেরকে, সেটা তো সবাই আর কি কম বেশি জানে লাচ্চা সেমাই বানাতে। তো লাচ্চা সেমাই আমার অনেক বেশি ফেভারেট। মনে করেন সকালবেলা ঈদের দিন বিশেষ করে সকালবেলা আমরা সব সময় লাচ্চা সেমাই আর লুচি দিয়ে হচ্ছে গিয়ে সকালে নাস্তা করতাম, মানে বাংলাদেশে থাকতে। এখানে তো মনে করেন তেমন একটা করা হয় না ওরকমভাবে, বাট বাংলাদেশে অনেক বেশি আর কি এই জিনিসটা আমাদের খাওয়া হতো। এই যে দেখেন সুন্দর করে সার্ভ করেছি আর সুন্দর করে এই যে কেক স্ট্যান্ডটার মধ্যে রেখেছি, দেখতে কিন্তু অসম্ভব ভালো লাগছে। আপনারা কিন্তু এভাবে হচ্ছে গিয়ে কেক স্ট্যান্ডটাকে ইউজ করতে পারেন, মানে যেমন খুশি তেমন ইউজ করতে পারেন, শুধুমাত্র কয়েকটা ইউনিক আইডিয়া থাকলেই হয়। আর সুন্দর করে সার্ভ করলে কিন্তু সব কিছুই আর কি অনেক বেশি ভালো লাগে।